আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা এখন পর্যন্ত বাইক রেজিস্ট্রেশনের কার্ড হাতে পান নাই, তাদের জন্য একটা দুঃসংবাদ বলা চলে যে আগামী ছয় মাস বাংলাদেশে কোনো কার্ড তৈরি হবে না। এর কারণ হচ্ছে যে যেই কোম্পানির সাথে বাংলাদেশের কার্ড তৈরি করার চুক্তি ছিল সেটার মেয়াদ শেষ হয়ে গেছে। নতুন করে একজন ভেন্ডর খুঁজে তার কাছে সেটা দায়িত্ব দেওয়ার জন্য মোটামুটি ছয় মাসের মতো সময় লাগবে। তো ইতিপূর্বে যারা পান নাই তারা আরো ছয় মাস অপেক্ষা করা লাগতে পারে। তো এই সময় আসলে কি করবেন, আপনি কি ওইটা আশায় বসে থাকবেন? না, এছাড়া বিকল্প পদ্ধতি আছে, সেটা আজকে আপনাদের জানাই দিব যে কিভাবে আপনি কার্ড হাতে পাওয়া ছাড়াই আপনি অনায়াসে চলতে পারবেন, যেটা দিয়ে কোনো ঝামেলা হবে না। তো চলুন বিস্তারিত প্রসেসটা দেখে নেওয়া যাক।
তো সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনার ফোনে থাকা প্লে স্টোরে প্রবেশ করবেন।
প্লে স্টোরে গিয়ে লিখবেন ডিএনপি ডিআরসি চেকার, এটা লিখলেই হবে, মানে ডিএনপি লিখলেই চলে আসে। এখানে একটা অ্যাপস আছে, এই যে উপরে যেটা আছে B R T A D N P and D R C checker, এটা ওপেন করবেন। ওপেন করার পর এটার মধ্যে বেশ কিছু অপশন আছে। এক নম্বর হচ্ছে ইআরসি ওয়ালেট, তারপরে হচ্ছে ভেরিফাই ইআরসি, তারপর হচ্ছে digital number plate, smart card. তো আমার মানে আমি আজকে একটাই দেখাবো আপনাদের, সেটা হচ্ছে যে ইআরসি ওয়ালেট বা আপনার যে রেজিস্ট্রেশন সনদ যেটা আছে বা রেজিস্ট্রেশন কার্ড যেটা বলে বাইকের, সেটা আপনি কিভাবে পাবেন। তো এখানে অনলাইনে যেটা পাবেন সেটা আর ফিজিক্যালটা মোটামুটি সেম, শুধু উপরে লেখা থাকে ই রেজিস্ট্রেশন সনদ আর ওটার ভিতরে লেখা থাকে রেজিস্ট্রেশন সনদ। তো এটা আপনি ডাউনলোড করে তারপরে আপনি নেভিগেটিং করে চলতে পারবেন। আপাতত আমারটা কিন্তু অলরেডি সামনে দেওয়াই আছে, তো আমি আপনাদের নতুন করে প্রসেস দেখাবো। ধরেন আমারটা আমি রিমুভ করে দিলাম, রিমুভ। নতুন করে আপনাদের কাছে এরকম একটা অপশন আসবে যে অ্যাড কার্ড, অ্যাড কার্ডে টিপ দিবেন। টিপ দেওয়ার পর এখানে বেশ কিছু অপশন আছে। এক নাম্বার হচ্ছে আপনার মেট্রো সিলেক্ট করবেন, ঢাকা মেট্রো লেখা আছে ওইটা না, ওইখানে যেটা আপনার মেট্রো সেটা লিখবেন। গড় জায়গায় আপনার হল তালিবর্ষ যা আছে সব দিতে হবে, নাম্বারগুলো দিতে হবে। তো আমি এগুলো আপনাদের দেখাতে পারতেছি না, কারণ এগুলা ওপেনলি দেখালে সেক্ষেত্রে ইউটিউব আমার ভিডিওকে রেস্ট্রিক্ট করে দেয়, তো মানে এগুলো সিক্রেট বিষয় আর কি। তো চেসিস নাম্বার হচ্ছে আপনার বডিতে মানে বাইকের গায়ে যে নাম্বারটা থাকে গলায় ঘাড়ে সেটা, আর ইঞ্জিন নাম্বার হচ্ছে ইঞ্জিনের উপর একটা নাম্বার থাকে। তো এছাড়াও আপনার কাছে যে কাগজটা আছে সেই কাগজের মধ্যে এই জিনিসটা পেয়ে যাবেন। আর ম্যানুফ্যাকচার ইয়ার মানে আপনার বাইকটা কোন সালে ম্যানুফ্যাকচার হয়েছে সেটা আপনার বাইকের যে কাগজ আছে সেই কাগজের মধ্যে লিখে দেওয়া থাকে। দেখার পর এখানে যে কোডটা দেওয়া আছে এই কোড নাম্বারটা দিয়ে নিচে ভেরিফাই ক্লিক করতে হবে। তো আমি পরবর্তী অপশন যাওয়ার আগে আমি একটু এটা পূরণ করে নেই। তো সমস্ত ইনফরমেশন ঠিকঠাক মতো দেওয়ার পরে জাস্ট ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করলেই আপনার যে রেজিস্ট্রেশন সনদ ঠিক এভাবে আপনার সামনে চলে আসবে। তো এটা হুবহু আপনার যে অরিজিনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট এটার একদম হুবহু সেম। জাস্ট এইখানে যে থ্রি ডট আছে এই থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করলে নিচে দেখেন লেখা আছে ডাউনলোড আরসি ইআরসি, এটাতে ক্লিক করবেন।
মানে এইটা যদি আপনার ফোনে নামানো থাকে, এটা অলরেডি আপনার ফোনে নামানো আছে, হ্যাঁ এই দেখেন এখানে দেওয়া আছে, আমার সম্পূর্ণ ই চলে আসছে এখানে। তো এইটা জাস্ট আপনি কম্পিউটারের দোকানে নিয়ে সামনে পিছে কেটে লেমিনেটিং করে এটা দিয়ে আপনি চলতে পারবেন যতদিন আপনার অরিজিনালটা পাচ্ছেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে এটা আপনার ফোনে সবসময় থাকবেই, মানে ডাউনলোড না করলেও আপনি চলতে পারবেন। ধরেন এটা আমার যে অ্যাপস আছে, তো আপনি পরবর্তীতে যদি এই অ্যাপসটাতে ঢুকি, ঢুকলেই ব্যাক করেন এখান থেকে এই যে ইআরসি ওয়ালেট, এখানে যদি ক্লিক করি, এই দেখেন আমার রেজিস্ট্রেশন সনদ যেটা সেটা দেখাচ্ছে। তো এইটা দিয়ে আমি চলতে পারবো। তারপর আপনি সেফটি পারপাস এটা ডাউনলোড করে লেমিনেটিং করে লাগাই নেবেন। তারপরেও ড্রাইভিং লাইসেন্স বা বাইক লাইসেন্স সম্পর্কিত যে কোনো জিনিস জানার জন্য আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন। ইভেন বাইক মেনটেন্যান্স সম্পর্কিত সমস্ত ভিডিও দেওয়া আছে, আশা করি ঘুরে আসলে আপনি উপকৃত হবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।